জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না। যার তার কাঁধে হাতে হাসতে হাসতে ঢলে পড়া গেলেও যার তার চোখে তো আর কাঁদা যায় না। জীবনের সমগ্র দৃশ্যের অগোচরে তোমাকে দেখাই ভেজা চোখ, আর যান চলাচলের হুলস্থুল যুগে বুঝিয়ে বলি তার ঝরে পড়া স্লো মোশন। জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না। বলি অনুশোচনার কথা, বলি মেনে নেওয়ার কথা, বলি সয়ে যাওয়ার কথা, বলি বয়ে যাওয়ার কথা। রক কনসার্ট, হাউসফুল সিনেমার গণজমায়েতের বিরতিক্ষণে তোমাকে কিছু একাকিত্বের কথা বলি। হাইওয়ে চলার পথে হঠাৎ ট্রেন আসার বিরতিতে তোমাকে কিছু একাকিত্বের কথা বলি। জীবনের তাবৎ হাসি তামাশার ফাঁকে তোমাকে কিছু দুঃখের কথা বলি। দুঃখ তো আর যাকে তাকে বলা যায় না, যাকে তাকে বলা যায় না।